নিজেকে সবার কাছে পছন্দের করে তুলবেন যেভাবে। নাম্বার 1, পোশাক আশাকে অত্যন্ত পরিপাটি থাকুন এবং নিজেকে নিট অ্যান্ড ক্লিন রাখুন। যে ব্যক্তিগুলো পোশাক আশাকে অনেক মার্জিত থাকে, অনেক ভালো থাকে, স্মার্ট থাকে, তারা কিন্তু সবার কাছে গ্রহণযোগ্যতা পায় এবং নিজেকে সবসময় নিট অ্যান্ড ক্লিন রাখবেন, তাহলে দেখবেন সবাই আপনার সাথে কথা বলতে আগ্রহী হবে, আপনাকে সবাই ভালোবাসবে। নাম্বার 2, নিয়মিত সুগন্ধি বা পারফিউম ব্যবহার করুন। যে ব্যক্তির গা থেকে দুর্গন্ধ আসে তার সাথে কিন্তু কেউ কথা বলতে স্বাচ্ছন্দ্য বোধ করে না বা কথা বলতে চায় না। সেজন্য আপনার গা থেকে যেন কখনো দুর্গন্ধ না ছোটে সেটা সবসময় চেষ্টা করবেন, তাহলে আপনি মানুষের কাছে ভালো বা যোগ্য প্রার্থী হয়ে উঠবেন বা একজন ভালো পছন্দের মানুষ হয়ে উঠবেন। এবং যদি আপনার গা থেকে ভালো একটা সুঘ্রাণ বেরোয় তাহলে আপনার পাশে আরো দু চারটা মানুষের কথা বলতে স্বাচ্ছন্দ্য বোধ করবে এবং কথা বলবে এবং আপনি হয়ে উঠবেন পছন্দের তালিকা বা পছন্দের মানুষ। নাম্বার 3, সর্বদা হাস্যোজ্জ্বল বা হাসি খুশি থাকুন। যে ব্যক্তিগুলো সর্বদা হাস্যোজ্জ্বল বা হাসি খুশি থাকে তাদেরকে কিন্তু সবাই ভালোবাসে এবং তাদেরকে সবাই গ্রহণযোগ্যতা দেয়, তাদের সাথে সবাই দুদণ্ড কথা বলতে ভালো লাগে বা কথা বলতে চায়। সেজন্য আপনি সবসময় চেষ্টা করবেন একটু হাসি খুশি থাকার বা হাস্যোজ্জ্বল থাকার। আপনি যদি সবসময় মুখ গোমরা করে থাকেন তাহলে দেখবেন আপনার প্রিয় মানুষ আপনার থেকে দূরে চলে যাচ্ছে। কখনোই মুখ গোমরা বা মুখ কালো করে থাকবেন না। আপনার মন খারাপ তো কি হয়েছে, একটু না হাসি খুশি থাকুন, তাহলে দেখবেন যে মানুষগুলোর মন খারাপ সেই মানুষগুলো আপনার সাথে এসে কথা বলবে। সেজন্য সবসময় হাস্যোজ্জ্বল বা হাসি খুশি থাকার চেষ্টা করবেন, তাহলেই দেখবেন আপনি সবার পছন্দের তালিকায় থাকবেন। নাম্বার 4, কনফিডেন্টলি চলাফেরা করুন। যে ব্যক্তিটা কনফিডেন্টলি চলাফেরা করে না তাকে কিন্তু কেউ স্মার্ট বলে না, তার সাথে কিন্তু দুদণ্ড মানুষ কথা বলতে চায় না এবং তার সঙ্গ কেউ নিতে চায় না। আপনি এমন স্মার্ট ভাবে থাকেন, ওভার স্মার্ট না, আপনি সবসময় স্মার্ট থাকেন, তাহলে দেখবেন মানুষ আপনাকে ভালোবাসছে, মানুষ তার গ্রহণযোগ্যতা দিচ্ছে, মানুষ আপনার সাথে কথা বলতে আগ্রহ বোধ করছে। সবসময় চেষ্টা করবেন স্মার্টলি থাকার জন্য এবং সবসময় মানসিক গ্রহণযোগ্যতা কিভাবে রক্ষা করা যায় সেটা চেষ্টা করবেন। নাম্বার 5, কথা বলার সময় চোখে চোখ রেখে কথা বলুন। যদি আপনি সেই মানুষটার চোখে চোখ রেখে কথা বলতে পারেন তাহলে দেখবেন সেই মানুষটা কথা বলতে আরো বেশি আগ্রহ বোধ করবে। আর যদি আপনি কথা বলার সময় অন্য মনস্ক থাকেন, অন্যদিকে তাকান, তাহলে দেখবেন সেই মানুষ আপনার সাথে কথা বলতে চাচ্ছে না। সবসময় যে মানুষের সাথে কথা বলেন না কেন সবসময় তার চোখে চোখ রেখে কথা বলুন, তাহলে দেখবেন সেই মানুষটার প্রায়োরিটি লিস্টে আপনি প্রথম থাকবেন। নাম্বার 6, রুচিশীল পোশাক পরুন। আপনি যদি রুচিশীল পোশাক পরেন তাহলে দেখবেন সবাই আপনাকে বলছে স্মার্ট, সবাই বলছে আপনি ভালো মানুষ, সবাই বলছে আপনার পছন্দ আছে, সবাই বলবে আপনি একটা ইউনিক ড্রেস পরেছেন। কিন্তু আপনি যদি একটা উল খাল্লা পরেন, খারাপ একটা ড্রেস পরেন, তাহলে কেউ কি আপনার দিকে তাকাবে? কেউ কি আপনার পছন্দের তালিকায় রাখবে? রাখবে না। সেজন্য সবসময় রুচিশীল পোশাক পরুন যেটা মানুষজন পছন্দ করবে। যেমন আপনি একটা ব্লেজার পরতে পারেন, আপনি স্যুট পরতে পারেন, আপনি ভালো একটা শার্ট পরতে পারেন বা ভালো একটা টি শার্ট পরতে পারেন। আপনি একটা উলখাল্লা শার্ট পরলেন বা উলখাল্লা টি শার্ট পরলেন, কেউ কি আপনাকে ভালোবাসবে? আপনার পাশে তো কেউ যে কথা বলতে সাহস পাবে না, মনে করবে এ হচ্ছে বকাটে। সবসময় চেষ্টা করবেন রুচিশীল পোশাক পরতে, তাহলে মানুষজন আপনার পাশে যাবে এবং মানুষজনের পছন্দের তালিকায় আপনি থাকবেন। নাম্বার 7, পর্যাপ্ত ঘুমান এবং রুটিন অনুযায়ী চলুন। আপনি যদি রুটিন অনুযায়ী চলেন তাহলে দেখবেন অনেক মানুষের কাছে আপনি ভালোবাসা পাচ্ছেন।
আপনি কাউকে টাইম দিয়েছেন আপনি সকাল 10টায় আসবেন, আপনি গিয়ে পৌঁছাইছেন বিকাল 3টার সময়, সেই মানুষগুলোর কাছে কি আপনি গ্রহণযোগ্যতা পাবেন? কখনোই পাবেন না। সেজন্য সবসময় টাইম মেনটেন করুন। যদি আপনি টাইম মেনটেন করুন, আপনার যদি টাইম সেন্স থাকে, তাহলে দেখবেন আপনি অনেক মানুষের কাছে গ্রহণযোগ্যতা পাচ্ছেন এবং মানুষের প্রিয় মানুষ হয়ে উঠছেন, ভালোবাসার মানুষ হয়ে উঠছেন। কারণ সেই মানুষগুলো আপনাকে ট্রাস্ট করবে, আপনাকে বিশ্বাস করবে যে না, ওর টাইম সেন্স আছে, ও যেই সময় বলেছে সেই সময় আসবে। তাহলে দেখবেন অনেক মানুষের ভালোবাসা আপনি পাচ্ছেন এবং অনেক মানুষের কাছে প্রায়োরিটি লিস্টের প্রধান থাকছেন। নাম্বার 8, জানার পরিধি বাড়ান। আপনি যতটা জানেন তার থেকে বেশি জানার চেষ্টা করুন, বই পড়ুন বা বিভিন্ন জ্ঞান আহরণ করুন, তাহলে দেখবেন মানুষ আপনার থেকে অনেক কিছু শিখতে পারছে, আপনার থেকে জানার আগ্রহ মানুষের আরও বেড়ে যাবে। সবসময় চেষ্টা করবেন নতুন কিছু জানার, সৃজনশীল হন, নতুন কিছু সৃষ্টি করুন, তাহলে দেখবেন মানুষের ভালোবাসা পাচ্ছেন। আপনি যদি সেই পুরাতনই পড়ে থাকেন তাহলে দেখবেন মানুষের ভালোবাসা পাচ্ছেন না, পাবেন কিন্তু খুব কম। আর যদি আপনি নতুন কিছু সৃষ্টি করেন, নতুনভাবে চলাফেরা করেন, নতুন কিছু দেখাতে পারেন, তাহলে দেখবেন মানুষ আপনাকে ভালোবাসবে। সেজন্যই নিজের জানার পরিধি বাড়ান। আপনি যতটা জানেন তার থেকে বেশি জানার চেষ্টা করুন, তাহলে মানুষকে আপনি কিছু শেখাতে পারবেন, জানাতে পারবেন। এই কাজগুলো করুন, তাহলে দেখবেন আপনি সবার মধ্যমণি হয়ে উঠছেন, সবার প্রায়োরিটি লিস্টে আপনি ফার্স্ট থাকবেন, সবার প্রায়োরিটি লিস্টে আপনি প্রধান থাকবেন। সেজন্য এই কাজগুলো করুন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন। আমিন।